ভাই, আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা স্টুডেন্টদের পক্ষে। আপনারা স্টুডেন্টদেরকে ফাঁকির মতো গুলি করে মারবেন আর আমরার কাছে হাত পাতবেন ব্যাংকে টাকা পাঠাইতাম। কোনোদিন ১ টাকা ব্যাংকে পাঠাবো না, এটাই ওয়াদাবদ্ধ।
ওয়াদা করলাম আর কোনোদিন বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো না। হুম হুম হুম।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, প্রবাসীরা আসল দেশপ্রেমিক। প্রবাসীরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর হাজার হাজার মিলিয়ন ডলার বাংলাদেশে পাঠায়। আর সেই টাকা দিয়ে আমাদের দেশের কিছু চোর বাটপার এমপি মন্ত্রীরা তারা কানাডায় বেগম পাড়ায় বাড়ি করে, হ্যাঁ, লন্ডনে বাড়ি করে। না, এটা আমার কোনো কথা না, এটি বলেছেন একটি ভাই। তো আমাদের কাছে সেই ভাইয়ের ভিডিওটা আমরা দেখাবো। তারা একটু কথা বললেন, যারা আমাদের ভিডিওটি দেখছেন এখনই ভিডিওতে লাইক দেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক চলুন আমরা দেখে আসি যে সেই ভাই কি বলে আসলে, যে আমাদের এই প্রবাসী ভাইদের কষ্ট অর্জিত টাকা দিয়ে নাকি আমাদের কিছু চোর বাটপাররা ওই কানাডা বেগম পাড়ায় বাড়ি করে। চলুন আমরা সেই ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
১.৫ কোটি প্রবাসীরা হচ্ছে বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিক। আর এই ধরনের অসৎ দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ যারা বাংলাদেশের টাকা লুট করে সেই টাকাটাকে ডলারে কনভার্ট করে সেই ডলার বিদেশের মাটিতে পাঠিয়ে পাচার করে সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে ভরপুর করে, কানাডার বেগমপাড়ার টরেন্টোতে বাড়ি করে, থাইল্যান্ডে বাড়ি করে, মালয়েশিয়ায় বাড়ি করে, অস্ট্রেলিয়াতে বাড়ি করে, আমেরিকাতে বাড়ি করে। তারা হচ্ছে প্রকৃতপক্ষেই এই দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী এবং তারা হচ্ছে রাজাকার, বর্তমানে রাজাকার। প্রবাসী ভাইয়েরা, আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, আপনারা চিন্তা করে দেখেন তো, একটু একটু ভাবেন তো, আপনারা দেশের বাইরে যে অর্থগুলো উপার্জন করেন সে একটু ভেবে দেখেন ভালো মতো করে। দিন শেষে, মাস শেষে যে অর্থগুলো উপার্জন করেন সেগুলো কিন্তু বাংলা টাকা না, সেগুলো হচ্ছে বৈদেশিক মুদ্রা। আমেরিকা থেকে যদি আপনি ইনকাম করে থাকেন সেটা আপনাকে ডলারে দেয়, কেউ রিয়ালে দেয়, কেউ রুপিতে দেয়, কেউ পাউন্ডে দেয়, যে যেভাবেই ইনকাম করেন সেই বৈদেশিক মুদ্রা কিন্তু বাংলাদেশে চলে আসে এবং সেটা আমাদের এই বাংলাদেশের রিজার্ভ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমদানি রপ্তানির ক্ষেত্রে ওই রিজার্ভ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি জানেন কিনা বা কখনো হিসেব করছেন কিনা, আমি 2009 সাল থেকে 2022 সাল পর্যন্ত হিসেব করে দেখলাম আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, ১.৫ কোটি রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা গত 15 বছরে প্রায় 18 লক্ষ কোটি টাকা বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়েছেন। তো আপনি পাঠিয়েছেন কিন্তু টাকা না, আপনি কিন্তু টাকা পাঠান নাই, আপনি পাঠাইছেন হইতেছে বৈদেশিক মুদ্রা। তাহলে আপনার সেই সুযোগ আছে বৈদেশিক মুদ্রা ইনকাম করার এবং সেই বৈদেশিক মুদ্রা বাংলাদেশে প্রেরণ করে বাংলাদেশের রিজার্ভ বৃদ্ধিতে ভূমিকা রাখার এবং আমদানি রপ্তানি করার ক্ষেত্রে ভূমিকা রাখার গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আপনি রাখছেন। আরেকটা বিষয় খেয়াল করেন, আপনি কিন্তু আমি নর্মালি দেখেন, আপনারা একটু খেয়াল করেন, একটু চিন্তা করে দেখেন, প্রবাসী ভাইরা তারা পুরোটাই কিন্তু একদম দেশপ্রেম, তাদের ভিতরে কিন্তু একদম পুরোটাই দেশপ্রেম, তাদের মধ্যে পুরোটাই ত্যাগ, ডেডিকেশন, স্যাক্রিফাইস তাদের পরিবারের প্রতি, দেশের প্রতি। দেখেন, একজন প্রবাসী ভাই তিনি শিক্ষিত হতে পারেন, আবার অশিক্ষিত হতে পারেন, স্বল্প শিক্ষিত হতে পারেন কিংবা উচ্চ শিক্ষিত হতে পারেন, কিন্তু তার মধ্যে পুরোটাই দেশপ্রেম। অর্থাৎ ১.৫ কোটি প্রবাসী সবাই দেশপ্রেমিক, সবাই দেশপ্রেমিক। অপরদিকে খেয়াল করেন, আমাদের বাংলাদেশের যারা দুর্নীতিবাজ, যারা চাঁদাবাজ, যারা টেন্ডারবাজ কিংবা জনগণের পকেট কেটে যারা টাকা লোপাট করে, তাদের কথা একটু চিন্তা করেন। ধরেন আমি নর্মালি একজন পুলিশের কথা চিন্তা করেন, একজন পুলিশ সে কিন্তু তার মেইন কাজটা কি? তার মেইন কাজটা হচ্ছে দেশের শান্তি শৃঙ্খলা নিশ্চিত করা, জনগণের সেবক হয়ে কাজ করা, জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। এবং পুলিশের একজন ওসি তার নবম গ্রেডে যে বেতনটা পান, বেসিক স্যালারি তার হচ্ছে 22,000 টাকা। এবং তার মধ্যে এবং আপনার মধ্যে একটা পার্থক্য আছে। সে পার্থক্যটা হচ্ছে কি জানেন? আপনি ইনকাম করেন হচ্ছেন বৈদেশিক মুদ্রা, আপনি ইনকাম করেন ডলার, রিয়েল, পাউন্ড, এগুলো, তাই না? কিন্তু একজন পুলিশের ওসি তিনি কিন্তু রিয়েল ইনকাম করেন না, তিনি কিন্তু ডলার ইনকাম করেন না, তিনি কিন্তু পাউন্ড ইনকাম করতে পারেন না, তার ইনকামটা হচ্ছে বাংলা টাকা। এবং পুলিশ মানেই আমরা চিন্তা করি তার মধ্যে হচ্ছে জনগণের সেবক হয়ে কাজ করবে, দেশপ্রেম তার মধ্যে দেশের নিরাপত্তা, দেশের শান্তি শৃঙ্খলা, এগুলা, এবং সেই হচ্ছে দেশপ্রেমিক। এটা কিন্তু নর্মালি আমরা ভাবতেই পারি। কিন্তু একটা বিষয় খেয়াল করেন, সমস্ত পুলিশ অফিসারদের কথা বলছি না, এই যে 30 থেকে 35 জন ওসির বাড়ি আছে আমেরিকার মাটিতে, এখন আপনি চিন্তা করেন, তিনি তো কখনো আমেরিকার মাটিতে বাড়ি কিনতে গেলে তো তিনি বাংলা টাকা জমাইয়া সেই বাংলা টাকা দিয়ে তো তিনি আমেরিকার মাটিতে বাড়ি কিনতে পারবেন না। অথচ তিনি তো সারাটা জীবন ইনকাম করেছেন হচ্ছে বাংলা টাকা, আর আপনি ইনকাম করেছেন হচ্ছে বৈদেশিক মুদ্রা, আপনি ইনকাম করেছেন হচ্ছে ডলার, পাউন্ড, রিয়াল। কিন্তু আপনি চিন্তা করেন আপনার ইনকাম আর তার ইনকামের মধ্যে একটা পার্থক্য। অথচ দিন শেষে দেখেন, এই যে 30 থেকে 35 জন ওসি যাদের বাড়ি আছে আমেরিকার মাটিতে, তাদের তো ওই বাংলা টাকায় আমেরিকানরা তাকে বাড়ি দিবে না। তিনি কি করেছেন, এই বাংলা টাকা অবৈধভাবে জনগণের পকেট কেটে বাংলা টাকা জমানোর পরে সেই টাকাটাকে তিনি ব্যাংকে যেয়ে তিনি বা বিভিন্ন মাধ্যমে তিনি বাংলা টাকাটাকে ডলার বানাইছেন, বাংলা টাকাটাকে তিনি পাউন্ড বানাইছেন, বাংলা টাকাটাকে তিনি বৈদেশিক মুদ্রায় রূপান্তরিত করছেন। সেই বৈদেশিক রূপান্তরিত করে সেই ডলার তিনি আমেরিকাতে পাঠিয়েছেন এবং সেই ডলার দিয়ে তিনি কি করেছেন, আমেরিকার মাটিতে বাড়ি করেছেন। এবার আপনি চিন্তা করেন, আপনি যে ডলার বাংলাদেশে পাঠাইলেন, আপনি যে রিয়েল, আপনি যে পাউন্ড বাংলাদেশে পাঠাইলেন, সেই পাউন্ড, সেই ডলার লুট করে, জনগণের পকেটে টাকা লুট করে, আপনার কষ্টার্জিত রেমিটেন্সের টাকা লুট করে এই বদমাইশরা, এই চোর বাটপাররা, এই লুটেরারা সেই টাকা লুট করে করেছে আবার বিদেশে পাঠিয়েছেন। তারা আমেরিকার মাটিতে বাড়ি করেছে। পুলিশের একজন ওসি বেতন পায় হচ্ছে মাত্র 22,000 টাকা, বাংলা টাকা। তিনি কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন করেন না। এটা পুলিশের একটা নিউজ দেখলাম যে 30 থেকে 35 জন ওসির বাড়ি আছে আমেরিকার মাটিতে, তার আঙ্গিকে কথা বলা। এরকম অনেক এমপি আছে, মন্ত্রী আছে, পুলিশের আমলা আছে, পুলিশ আছে, আমলা আছে, সচিব আছে, সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, দুর্নীতিবাজ আছে, আওয়ামী লীগের নেতা কর্মীরা আছে। তারাও কি করে, টাকা চাঁদাবাজি গুলো তো বৈদেশিক মুদ্রা দেয় না, সে বাংলা টাকা চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, সেই টাকাটাকে সে ডলার কনভার্ট করে। আপনার টাকাটাকে আপনি যেটা বাংলাদেশে পাঠাইলেন সেটাকে সে লুট করে, ব্যাংকে থেকে লুট করে, টাকা দিয়ে ডলার নাই, ডলার বিদেশে পাচার করে, সেই ডলার দেশে আমেরিকার মাটিতে বাড়ি করে। এই জন্য আমি বলছি, কে সঠিক, কে প্রকৃত দেশপ্রেমিক? একজন রেমিটেন্স যোদ্ধা, একজন প্রবাসী ভাই, আমি মনে করি যেটা 1.5 কোটি প্রবাসী আছে, এই 1.5 কোটি প্রবাসীরা হচ্ছে বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিক। আর এই ধরনের অসৎ দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ যারা বাংলাদেশের টাকা লুট করে, সেই টাকাটাকে ডলারে কনভার্ট করে, সেই ডলার বিদেশের মাটিতে পাঠিয়ে পাচার করে সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে ভরপুর করে, কানাডার বেগমপাড়ার টরেন্টোতে বাড়ি করে, থাইল্যান্ডে বাড়ি করে, মালয়েশিয়ায় বাড়ি করে, অস্ট্রেলিয়াতে বাড়ি করে, আমেরিকাতে বাড়ি করে। তারা হচ্ছে প্রকৃত পক্ষেই এই দেশদ্রোহী, দেশদ্রোহী।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে আমাদের অনেক ভাই ব্রাদারের ভিডিও আমি দেখালাম আপনাদেরকে, যে এখানে তারা বলতেছে যে প্রবাসীরা সারা বছর কষ্ট করে যে টাকা পাঠায় সেগুলি দিয়ে আবার আমাদের কিছু চোর বাটপারগুলো এই আপনার এই কানাডার বেগম পাড়ায় বাড়ি ঠাড়ি করে। যাক দর্শক, আপনারা শুনতে পেলেন, এখানে আমি আর কথা বলবো না ভাই, ওই এক ভাইয়ের কথা আমি আপনাদেরকে মানে আপনাদের মধ্যে শেয়ার করলাম আর কি, এটুকুই। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে যাবেন এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা আমাদের চ্যানেলটি কী করবেন, সাবস্ক্রাইব করে যাবেন নাকি, আর ভিডিওতে একটু করে লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।